বয়কট দিতিপ্রিয়া, জিতু নয়, দিতিপ্রিয়াকে ধারাবাহিক থেকে বের করে দেওয়া হোক, সোশ্যাল মিডিয়ায় এমন দাবি দর্শকের। এই মুহূর্তে বাংলার অভিনেত্রী দিতিপ্রিয়া রায় এবং অভিনেতা jitu komolকে নিয়ে শোরগোল নেটপাড়ায়। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়কের সাথে শট দিতে নারাজ, রাজি নন নায়িকা। পূর্বের নায়ক নায়িকা সমস্যা, এমনকি রোম্যান্টিক দৃশ্যে দিতিপ্রিয়াকে ছুঁতেও পারবেন না নায়ক, অর্থাৎ jitu komol। নায়ক নায়িকার একসঙ্গে স্ক্রিন থাকলে ফ্লোরে জিতু সময় মতো পৌঁছালেও বারবার ডাকতে হয় দিতিপ্রিয়াকে। অপমানিত হয়ে এই মেগা শো থেকে সরে দাঁড়ান নায়ক arjo। jitu komol একটি পোস্টের মারফতে সবটাই পরিষ্কার করে জানিয়েছেন। অভিনেতা জানিয়েছেন তার সহ অভিনেত্রী তার সঙ্গে শট দিতে রাজি নয়। এমনকি দিতিপ্রিয়া প্রোডাকশন হাউসের কাছে অভিযোগ তুলেছেন জিতু খারাপ মানুষ, কোনো মহিলাই তার সঙ্গে অভিনয় করার মতো যোগ্য নন। তার আরও একটি দাবি, শরীর খারাপের নাটক করছে। জিতু পোস্টে লেখেন, এসভিএফ সংস্থার তিনজন দিতিপ্রিয়া তা সহমত জানিয়ে জিতুকে ধারাবাহিক ছাড়ার জন্য পরামর্শ দিয়েছে। অপমান সহ্য করতে না পেরে অবশেষে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন অভিনেতা। এইদিকে ঝামেলার মাঝেই জী বাংলার তরফ থেকে arjo অপর্ণার শুভ পরিণয়ন একটি অ্যানিমেশন প্রোমো আজ সামনে আনা হয়। তারপরে প্রশ্ন ওঠে, শেষ হতে চলেছে চিরদিনই তুমি যে আমার। শোনা যাচ্ছে আগামী সপ্তাহে কয়েকজন নিয়ে মিটিং ডাকা হয়েছিল। সমস্যার সমাধান না হলে জিতু ধারাবাহিক থেকে বেরিয়ে আসতে পারেন। এই অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন দর্শকেরা। জিতুর অনুরাগীও নেহাত কম নয়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে জিতুকে অপমান করায় দিতিপ্রিয়াকে এক হাত নিয়েছেন তার ভক্তরা। দর্শকের দাবি, জিতু নয়, দিতিপ্রিয়াকে সিরিয়াল থেকে বাদ দেওয়া হোক। এসভিএফ এবং চ্যানেলের কাছে দর্শক অনুরোধ জানিয়েছে, এই মেগা তাদের জীবনের একটি অংশ, তাই কোনো মতেই বন্ধ করা যাবে না, বরং দিতিপ্রিয়াকে বার করে নতুন নায়িকা আনা হোক। এমনকি সোশ্যাল মিডিয়া জুড়ে অভিনেত্রী দিতিপ্রিয়ার বয়কট ডেকেছেন নেটিজেনরা। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি subscribe.